অন্যের দুঃখে সুখ, জার্মানির Schadenfreude তত্ত্ব। Schadenfreude এই জার্মান শব্দটি আধুনিক যুগে একটি বিশেষ মানসিক অবস্থাকে বোঝাতে বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে। জার্মান ভাষায় স্কেদেন শব্দের অর্থ হল ক্ষতি বা দুর্ভোগ এবং ফ্রুড শব্দের অর্থ আনন্দ বা সুখ। সুতরাং শব্দটির আক্ষরিক অর্থ দাঁড়ায় অন্যের কষ্টে আনন্দ বা পরের দুর্দশায় সুখ। যদিও এই অনুভূতিটি একটি সর্বজনীন মানবিক প্রবৃত্তি, বিভিন্ন সংস্কৃতিতে এর প্রকাশের ধরন ভিন্ন হতে পারে এবং জার্মান ভাষায় এর জন্য একটি নির্দিষ্ট শব্দ থাকায় ধারণাটি দার্শনিক ও মনস্তাত্ত্বিক গবেষণার কেন্দ্রে চলে এসেছে। মনস্তাত্ত্বিক ভিত্তি। মনোবিজ্ঞানীরা Schadenfreude তিনটি প্রধান কারণ বা প্রকারভেদ চিহ্নিত করেছেন। প্রতিদ্বন্দ্বিতা রাইভালরি, যখন একজন ব্যক্তি নিজেকে অন্যের প্রতিদ্বন্দ্বী মনে করে, তখন সেই প্রতিদ্বন্দ্বীর ব্যর্থতা নিজের অবস্থানকে উন্নত করে বলে মনে হয়, যা আনন্দের জন্ম দেয়। এটি সামাজিক তুলনা তত্ত্বের সোশ্যাল কম্প্যারিজন থিওরি উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আগ্রাসন অ্যাগ্রেশন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি বিদ্বেষ বা নেতিবাচক মনোভাব থাকলে তাদের দুর্দশায় আনন্দ পাওয়া যায়। এটি নিজের গোষ্ঠীর প্রতি আনুগত্যকে আরও সুসংহত করে। বিচার বা ন্যায়বিচার জাস্টাস, যখন একজন খারাপ বা অন্যায়কারী ব্যক্তির প্রাপ্য শাস্তি হয়, তখন এক ধরনের সন্তুষ্টি বা ন্যায়বিচার প্রতিষ্ঠিত হওয়ার আনন্দ হয়। একে অনেকে কর্মফল হিসেবে দেখে এবং এই ধরনের Schadenfreudeকে কম নেতিবাচক চোখে দেখা হয়। গবেষণায় দেখা গেছে, যাদের আত্মসম্মানবোধ কম, তাদের মধ্যে Schadenfreude বেশি দেখা যায়। এছাড়া মানসিক দূরত্ব বা সমানুভূতি এমপ্যাথি কমে গেলে এই অনুভূতি তীব্রতর হতে পারে। দার্শনিক দৃষ্টিভঙ্গি। দার্শনিকদের মধ্যেও Schadenfreude নিয়ে বিতর্ক রয়েছে। ঊনবিংশ শতাব্দীর জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ার এই অনুভূতিকে মানুষের অনুভূতির সবচেয়ে শয়তানি পাপ, most evil sin of human feeling বলে অভিহিত করেছিলেন এবং এটিকে নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত নিদর্শন মনে করতেন। তার মতে সহানুভূতি মানুষের শ্রেষ্ঠ গুণ, আর Schadenfreude তার সম্পূর্ণ বিপরীত। অন্যদিকে ফ্রিডরিক নিৎসে শোপেনহাওয়ারের মতবাদের সমালোচনা করে Schadenfreudeকে দুর্বলদের প্রতিশোধ হিসেবে বর্ণনা করেছেন। তার মতে যারা সরাসরি ক্ষতি করতে অক্ষম, তারা অন্যের দুর্দশায় পরোক্ষ আনন্দ খুঁজে পায়। অ্যারিস্টটল এপিখ্যারেকাকিয়া, গ্রিক শব্দ যার অর্থ Schadenfreude সমতুল্য, নিয়ে আলোচনা করেছেন এবং এটিকে ঈর্ষা ও অসৎ চরিত্রের ফল হিসেবে দেখেছেন। Schadenfreude একটি জটিল এবং বহুমুখী মানবিক আবেগ। জার্মান ভাষায় এই শব্দটির অস্তিত্ব এই নয় যে কেবল জার্মানরাই এই অনুভূতি অনুভব করে, বরং এটি মানব প্রকৃতির একটি সর্বজনীন দিক যা সব সংস্কৃতিতেই বিদ্যমান। মনোবিজ্ঞান ও দর্শন উভয়ই স্বীকার করে যে এই আবেগ প্রায়শই সামাজিক তুলনা, ঈর্ষা বা ন্যায়বিচারের আকাঙ্ক্ষার মতো গভীরতর প্রেরণা থেকে উদ্ভূত হয়। এটি আমাদের নিজেদের নৈতিক চরিত্র এবং অন্যের প্রতি আমাদের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক উন্মোচন করে। যদিও এটি একটি লজ্জাজনক আনন্দ হিসাবে বিবেচিত হতে পারে, এর বিশ্লেষণ মানুষের আচরণ এবং সামাজিক গতিশীলতা সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে।